হ্যালো ফ্রেন্ডস, Suchi Lifestyle-এ সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা ভাবছো হঠাৎ করে আমি আবার কোথায় যাচ্ছি? তো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো তাহলে। তো আমি এখন দাঁড়িয়ে আছি গাংনাপুর স্টেশনে। আমি যাব বসিরহাট। তো আজকে ট্রেনটা লেট আছে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে বোরিং লাগছে, কি করি কি করি, কখন আসবে গাড়ি, তো এই ভাবতে ভাবতে দেখো গাড়ি ঢুকছে। আর সবার দেখো তড়িঘড়ি বেঁধে গেছে ওঠার জন্য। আমারও তো ব্যস্ততা নেই, আমি ধীরে সুস্থেই উঠবো। তো যাই হোক, আর ট্রেনে ওঠার আগে আমার মানে বুকের ভেতরটা কেমন করে, তো কখন উঠবো, কিভাবে উঠবো, মানে ঠিকঠাক উঠবো তো, একটা ভয় ভয় হয়। তো এই যে আমি এখন দাঁড়িয়ে আছি মসলন্দনপুরে। ট্রেন থেকে ভালোভাবে নেমেছি, কোনো অসুবিধা হয়নি। আর ট্রেনে ভীষণ ভিড় ছিল আজকে। তো এখন আমি ওয়েট করছি বাসের জন্য, কখন বাস আসবে, বাসে উঠবো। দেখো ফলগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর এখন তো কমলা লেবুর সময়। তো বাসে উঠে পড়েছি, বাসেও আজকে ভীষণ ভিড়। তো আর ভীষণ ঠান্ডা হাওয়া আসছিলো, জানলাটা খোলা ছিল। তো পাশে একটা ভদ্র মহিলা বসেছিল, ওনাকে বললাম জানলাটা আটকে দিতে। তো উনি বলছে না, জানলাটা খোলা থাক, আমার জানলা আটকালে ভালো লাগে না। তো ঠিক আছে। তো ফাইনালি আমি এখন বসিরহাটে আমার জায়ের কাছে চলে এসেছি। তো গেট আটকানো ছিল, আমার যা এসে গেটটা খুললো। তো এখন চলো যাই ভেতরে। তো এই যে সারপ্রাইজ, তো আমার ছেলে তো ভাবতেই পারেনি যে আমি আজকে আসবো। ও তো আমাকে দেখে একদম চমকে গিয়েছে। আর এইদিকে আমার যা তো রান্নাবান্নায় ব্যস্ত, আর কালকে ওরা যাবে ঘুরতে, তো ওর তো মনের মধ্যে অন্যরকমের একটা ফিলিংস হচ্ছে। আর দেখো এই যে ওর লাগেজ কমপ্লিট, আর বেশি লাগেজ করেনি। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট অবশ্যই করবে। তো তো এখন অনেক রাত হয়ে গিয়েছে, এখন ঘুমোতে হবে। আবার সেই সকালবেলা উঠবো অনেক সকালে, তো ফার্স্ট বাস ধরবো। তো এসছি ছেলেকে নিতে, তো ওরা ঘুরতে যাচ্ছে ওর কারণে। তো ঠিক আছে চলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।